নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল বঙ্গাব্দের সাতাশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ, ইংরেজির এগারোই মার্চ দু হাজার চব্বিশ সোমবার, সূর্যোদয় ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা চল্লিশ মিনিটে। তিথি শুক্লা প্রতিপদ থাকবে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দ্বিতীয়া। কাল বেলা সকাল সাতটা তেইশ মিনিট থেকে বেলা আটটা একান্ন মিনিটের মধ্যে, বারবেলা দুপুর দুটো চুয়াল্লিশ মিনিট থেকে বিকেল চারটে বারো মিনিটের মধ্যে এবং কাল রাত্রি রাত্রি দশটা ষোলো মিনিট থেকে রাত্রি এগারোটা আটচল্লিশ মিনিটের মধ্যে থাকবে কাল রাত্রি। আগামীকাল সূর্যোদয় থেকে দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত যোগিনী থাকবেন পূর্ব দিকে, তারপর চলে যাবেন উত্তর দিকে। আগামীকাল যারা শুভ কর্মানুষ্ঠান করতে চান তাদের উদ্দেশ্যে বলছি, আগামীকালের শুভক্ষণে গাত্রহরিদ্রা, আবুরান্ন, রত্নধারণ, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদিরোপণ, নামকরণ, অন্নপ্রাশন, চূড়াকরণ, কর্ণভেদ, উপনয়ন, দীক্ষাদান, দীক্ষাগ্রহণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, গৃহনির্মাণ, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, শিল্পারম্ভ, কারখানা আরম্ভ, বিক্রয় বাণিজ্য আরম্ভ, নৌকা গঠন, নৌকা চলন, নৌকোযাত্রা, বিপণন আরম্ভ, পুণ্যাহ, ঔষধকরণ, ঔষধ সেবন, গ্রহ পূজা, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধিদান, ঋণ গ্রহণ, ঋণ দান, নবশয্য উপভোগ, নব বস্ত্র পরিধান, নাসিকা কুমারী নাসিকা বেধন, গবাদি পশু ক্রয় বিক্রয়, বাহন ক্রয় বিক্রয়, শান্তি সস্থায়ন, কম্পিউটার নির্মাণ, কম্পিউটার চালন ইত্যাদি কর্মানুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। দর্শক বন্ধু, আমি সর্বপ্রথম বলে থাকি নির্দিষ্ট দিনে জন্ম শিশুটির রাশি, নক্ষত্র, বর্ণ, গঞ্জন ইত্যাদি যা দেখছেন তা এক্ষুনি জানতে পারবেন আগামীকাল যে শিশুটি জন্মাচ্ছে কখন জন্মালে তার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি হবে। কিন্তু যারা বিগত দিনে জন্মে গেছে, দু বছর, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে, বা আপনি নিজে আপনার রাশি ইত্যাদি জানেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করুন, আমি বলে দেবো আপনার কি রাশি, কি নক্ষত্র ইত্যাদি। বন্ধু, জ্যোতিষের মন্তব্য শুনুন, আমি বলছি সর্বক্ষেত্রে সফল হবেন। আর একটা কথা, আমি জানি আপনারা আমার ভিডিওগুলি দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর কমেন্ট করেন, সবথেকে বেশি ফোন করেন আপনারা অনেকেই প্রচুর ফোন করেন, আপনিও ফোন করতে পারেন। এবং সবথেকে বড় জিনিসটা হচ্ছে যতই ফোন আসুক না কেন, যতই আমি ব্যস্ত থাকি না কেন, আপনাদের ফোন ধরি এবং আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে থাকি। তাই ফোন করতে কেউ দ্বিধাবোধ করবেন না, আপনারা যে কোনো প্রশ্ন আপনি জিজ্ঞেস করতে পারেন। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন যে আপনার ভিডিও আমি দশ পনেরো দিন আগে দেখেছিলাম, এক মাস আগে দেখেছিলাম, তারপরে কোথায় হট করে হারিয়ে গেলেন, আর দেখতে পাইনি, কি ব্যাপার আপনি ভিডিও ছাড়ছেন না? আমি বলি না বন্ধু, আমি প্রতিদিন এগারোটার সময় একটা ভিডিও আমার পাবলিশড হয়, প্রতিদিন এগারোটার সময়, যেটা এখন বলছি এটা এগারোটায়, আগামীকাল এগারোটায় পাবলিশড হয়ে যাবে। যাই হোক, তো এই জন্যে আপনারা দেখতে পান না। তাই আমি সকলকে অনুরোধ করব আপনারা ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন। শুধু তাই নয়, আমার চ্যানেলটা দেখতে পারবেন শুধু তাই নয়, এখানে আরও একটা ব্যাপার আছে, আপনি আমার গ্যালারিতে ঢুকতে পারবেন। আমার গ্যালারিতে ঢুকে এক হাজারের বেশি ভিডিওর মাধ্যমে আপনার জীবনের জ্যোতিষতন্ত্র বাস্তুজনিত যে কোনো সমস্যার সমাধান খুঁজে পাবেন। কি নেই এখানে? কাউকে বশীকরণ করবেন আছে। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, আর্থিক অনটন যাচ্ছে, টাকা পয়সার অভাব হচ্ছে, কাজ পাচ্ছেন না, ব্যবসা মন্দা যাচ্ছে, কি করবেন এখানে আছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, কোন গ্রহের জন্য যাচ্ছে এবং তার কি প্রতিকার, কিভাবে প্রতিকার করবেন এখানে দেওয়া আছে। স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার মধ্যে অশান্তি হচ্ছে, কি করবেন এখানে দেওয়া আছে। আরো অনেক কিছু, কত বলবো, যত বলবো ভিডিওটা বড় হয়ে যাবে, আপনাদের অসহ্য লাগবে। তাই আমি বলছি বেল আইকনটা বাজিয়ে দিন এবং আমার গ্যালারিতে ঢুকে যান। আমার গ্যালারিতে ঢুকে সার্চ করুন আপনার যেটা প্রয়োজন সেই ভিডিওটা আপনি দেখুন এবং সমস্ত সমস্যার থেকে মুক্তি পান। যাই হোক, আগামীকাল সূর্যোদয় থেকে রাত্রি এগারোটা তিন মিনিটের মধ্যে যে সমস্ত শিশুরা জন্মগ্রহণ করবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সিংহজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। কিন্তু আগামীকাল রাত্রি এগারোটা তিন মিনিটের পর যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি বিপ্রবর্ণ, কিন্তু তাদের হবে রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায় এবং এদের নামের অদ্যক্ষর হবে দ, চ অথবা ইয় এবং অথবা ঝ। এদের নামের অদ্যক্ষর হবে দ, চ, ইয় অথবা ঝ। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর ঠিক এগারোটায় অন্য আরেকটি ভিডিওর সাথে। দিনটা আপনার খুব ভালো যাক। জয় মা।